আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Muaz and Mom's Cooking চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জাকিয়া সুলতানা পাঁচ বিবি থেকে। আজকের পর্বেও আমি একটা আচারের রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খেতে এতই দুর্দান্ত, কিছুদিন আগে তৈরি করেছিলাম, তাই কাড়াকাড়ি করে শেষ হয়ে গেছে। বাড়ির কর্তার হুকুম আবার তৈরি করে দিতে হবে, তাই আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করার জন্য। এখানে হাফ কাপ সর্ষের তেল দিয়েছি, চাইলে আরও কমও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এক টেবিল চামচ পাঁচফোঁরন, এক টেবিল চামচ সাদা বা হলুদ রঙের যে সরিষা থাকে সেইটা বা মাস্টার্ড সিডস, আর নিয়েছি গোটা জিরা। চারটে এখানে শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে ফোড়নগুলো দিয়ে দিয়েছি। একদম ফুটে উঠেছে যখন, তখন আগে থেকেই কেটে রাখা আমের টুকরো আর বড়ই ধুয়ে রেখেছিলাম, আস্ত বড়ই, সেগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে এখানে তেঁতুল দিয়েছি আড়াইশো গ্রাম মতো দানাসহ। আর এই আমগুলো একদম কচি আম, শুকনো বড়ইয়ের সঙ্গে খুব দ্রুতই মিলেমিশে যাবে। এর সঙ্গে আমি বেশ খানিকটা এক মুঠ পরিমাণ রসুনের কোয়া দিয়েছি। রসুনটা এই আচারে আলাদা একটা ফ্লেভার ক্রিয়েট করে আর টেস্টেও ভিন্ন এক মাত্রা আনে। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর এক মগ পানি দিয়েছি এখানে, কারণ শুকনো বড়ই একদম খটখটে, একটু সেদ্ধ না হলে ভেতর থেকে মশলাগুলো ঢুকবে কি করে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে দারুচিনি, তেজপাতা আর গোটা ছয়েক সাদা এলাচ ছোট ছোট থেতো করে নিয়ে দিয়ে দিয়েছি। আর মশলাটা ব্যবহারের আগে রান্নায় অবশ্যই ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ খেয়াল করে দেখবেন দারুচিনির গায়ে, তেজপাতার গায়ে প্রচুর ময়লা থাকে, তো অনেকেই এটা ধুয়ে নেন না, এটা ধুয়ে নিলে খুব ভালো হয়। এখন পানিটা একদম শুকিয়ে যাওয়ার কাছাকাছি, খুব অল্প আছে। এখানে আমি চিনি দিয়ে দিলাম দুই কাপ। চিনি আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, যদি বেশি একটু মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আরও একটু বেশি দেবেন, তিন কাপ মতো দিলেই হবে। আর আম, বড়ই কিংবা তেঁতুলের টক কেমন সেটার উপরেও কিন্তু চিনির মাত্রাটা নির্ভর করবে। তো আমি যে আমটা এখানে ইউজ করেছি, আমটা খুব বেশি টক নয়, বড়ইটাও খুব বেশি টক নয়, মিডিয়াম গোছের, আর টকের মধ্যে তেঁতুলটা আছে, তাই দুই কাপ ভরে ভরে চিনি এখানে আমি অ্যাড করেছি আমাদের স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো এটা দিয়ে নেবেন। আর লবণ একবারেই বেশি দিবেন না কখনোই। এখন আমি কয়েকটা ভাজা শুকনো মরিচ এখানে ভেঙে দিচ্ছি, আপনারা চিলি ফ্লেক্স দিতে পারেন অথবা গুঁড়া মরিচ দিয়েও কাজটা সেরে নিতে পারেন, তবে চিলি ফ্লেক্স দিলে ফ্লেভারটা খুব ভালো আসে।
খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। আচারের মেইন প্রবলেম হচ্ছে নিচে থেকে লেগে যাওয়া, তাই ভালোভাবে একটু করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে থেকে লেগে না যায়। নিচে লেগে গেলে আচারের স্বাদটাই একদম বিগড়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাখো মাখো জুসি হয়েছে। এখন এখানে আমি এলাচ, দারুচিনি, ধনে, জিরে, শুকনো মরিচ, লবণ, তেজপাতা, এগুলো সরিষা, এগুলো ভেজে রেখেছিলাম। তারপরে মৌরি, পাঁচফোঁরন সব কিছু দিয়ে আর কি ভেজে রেখেছিলাম মশলাটা, সেটা গুঁড়া করে দিয়ে দিয়েছি। আর এত লোভনীয় স্বাদ হয় এই আচারটা, আপনি যত আচার খাবেন সব মানে আচারের মধ্যে এটাই আপনার কাছে সেরা স্বাদ মনে হবে। প্রচণ্ড টেস্ট, একবার খেলে এর লোভ আপনি কখনোই ছাড়তে পারবেন না। আমার তো এবার দ্বিতীয়বার বানানো হলো, এখনও আমাদের এখানে আচারের আম ভালোভাবে নামেই নি। আচারের আম যখন নামবে তখন যে আর কতবার বানাতে হবে সে হিসাব আমার জানা নেই। তো বন্ধুরা, এটা আমাদের বাড়িতে এতটাই ফেভারিট। আর যারা যারা আমার হাতের এই মিক্সড ফ্রুট আচারটা খেয়েছে, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত সবাই খুবই প্রশংসা করেছে আর এটার রেসিপিটা জানতে চেয়েছে। তাই খুব ভালোভাবে আজকে রেসিপিটা আবারও দিয়ে দিলাম, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার। আশা করছি আজকের রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে জানাতে পারেন, আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনাদের মিষ্টি মিষ্টি ছোট্ট ছোট্ট কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর সেই সঙ্গে চ্যানেলটি যদি আজকেই নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দিতে পারেন, এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।